নমস্কার। পশ্চিমবঙ্গে আরজিকরের ঘটনার পরে যাদের বিরুদ্ধে অভিযোগ সামনে এসেছিল তাদের বিরুদ্ধে স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নিয়ে বরং তাদেরকে সেই একই পদে বহাল রাখা নিয়ে যখন অভিযোগ ওঠে, তখন একেবারে ভিন্ন ছবি ধরা পড়ল যোগী শাসিত রাজ্য উত্তরপ্রদেশে। গরিব মানুষ বলে তারা কি চিকিৎসা পাবেন না? সরকারের তরফে দেশ জুড়ে স্বাস্থ্যকেন্দ্রগুলির ব্যবস্থা করা হয়েছে, যেখানে ন্যূনতম খরচে সঠিক চিকিৎসা পেতে পারেন সাধারণ মানুষ, কিন্তু সেখানেও দুর্নীতি। গরিব মানুষকে ঠকিয়ে 1 টাকার বদলে 2 টাকা করে ফি নেওয়া হচ্ছিল। বিজেপি বিধায়কের হাতে ধরা পড়তেই চরম পদক্ষেপ, সঙ্গে সঙ্গে চাকরি খোয়ালেন কর্মী। ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের জগদৌড়ে। সোমবার অঞ্চলের একটি কমিউনিটি হেলথ সেন্টার পরিদর্শনে যান বিজেপি বিধায়ক প্রেম সাগর প্যাটেল। দীর্ঘদিন ধরেই তার কাছে অভিযোগ আসছিল যে নানা বেআইনি কাজকর্ম এই কমিউনিটি সেন্টারে হচ্ছে। সেই অভিযোগের ভিত্তিতেই পরিদর্শনে আসেন বিজেপি বিধায়ক। তিনি যে পরিদর্শনে আসছেন একথা তিনি কাউকে জানতেই দেননি। স্বাস্থ্যকেন্দ্রে ঢুকেই তিনি দেখতে পান ডাক্তার দেখাতে আসা সাধারণ মানুষের কাছ থেকে 2 টাকা করে ফি নেওয়া হচ্ছে, কিন্তু সরকারের বেঁধে দেওয়া ফি তো 1 টাকা। এরপরই বিধায়ক রোগী এবং তাদের পরিবারের সাথে কথা বলেন, জানতে পারেন বিনামূল্যে সরকারি ওষুধ না দিয়ে বাইরের দোকানের ওষুধ প্রেসক্রাইব করা হয় স্বাস্থ্যকেন্দ্রে। রাতের শিফটে মহিলা চিকিৎসকের অনুপস্থিতি, সন্তান প্রসবের পর সরকারের তরফে যে আর্থিক সাহায্য দেওয়া হয় তা সময় মতো না মেলার পরে ভুরি ভুরি অভিযোগ পান বিধায়ক। এরপরই রুদ্রমূর্তি ধরেন তিনি। ফার্মাসিস্টকে ডেকে উঁচু গলায় প্রশ্ন করেন, আপনার সাহস হয় কি করে গরিব মানুষদের থেকে 1 টাকা বেশি নেওয়ার? আমি গ্রামে বড় হয়েছি, দারিদ্রতা এবং অসহায়তা কী সেটা আমি বুঝি। এখানে কি হচ্ছে আমায় বোঝানোর আর দরকার নেই, আমি সবটাই জানি। জানা গিয়েছে, বিজেপি বিধায়কের পরিদর্শন এবং অভিযোগের পরই ওই চুক্তিভিত্তিক সরকারি কর্মীকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে।